বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের ভালোবাসার Binodon vai। আপনারা জানেন আমি এই ফেনী, নোয়াখালী, কুমিল্লাতে বন্যা এই বন্যা দুর্গত এলাকায় এসেছি এই মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। তো বিগত চার দিন ধরে আমি এখানে অবস্থান করতেছি। এখন মোটামুটি বন্যা পরিস্থিতি একটু নিয়ন্ত্রণে এবং পানি কমতেছে, বৃষ্টি নাই এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন তারা ফিরতেছে তাদের বাড়িতে। তো আমারও বাড়িতে ফেরা প্রয়োজন। টানা তিন দিন চার দিন পানিতে ভেজার কারণে প্রত্যেকটা মানুষ অসুস্থ, শফিকুলের গায়ে জ্বর এবং আমিও প্রচুর ক্লান্ত, এখানে আর কাজ করা সম্ভব না। তবে আমাদের এই কাজকে আরো হেল্প করতেছে এখানকার স্থানীয় কিছু সংগঠন এবং স্থানীয় কিছু মানুষ। যেমন আমার পাশে নোমান ভাইকে দেখতে পাচ্ছেন, উনি আসছে সিলেট থেকে, তবে এখানে ওনার পরিচিত অনেক মানুষ আছে। এখানে আমাদের একজন বড় ভাই আছেন, তাছাড়া এখানে একটা সংগঠন আছেন, যেই সংগঠন আসলে তারা আপনারা দূর দূরান্ত থেকে যারা সাহায্য নিয়ে আসেন তারা হয়তো বা জানেন না যে কোন এলাকায় দিলে ভালো হবে, কোন এলাকায় আসলেই খাবার প্রয়োজন। এখানকার ওই সংগঠনগুলো তারা নিজ দায়িত্বে তাদের কাছে বাজার করে দিলে তারা খাবার তৈরি করে সেগুলো নির্দিষ্ট এলাকায় বা আশ্রয় কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে দেয় আমাদের মাধ্যমে। এখন আমরা যেহেতু আজকে ফিরে যাচ্ছি, আজকে না যেতে পারলে কালকে হয়তো বা যাওয়া হবে না, এই কারণে আমরা গতকালকে ঘোষণা দিয়েছিলাম যে আজকে পাঁচশো মানুষের খাবারের ব্যবস্থা করা হবে। এই পাঁচশো মানুষের একবেলা খাবারের জন্য আমরা অল্প কিছু সংখ্যক টাকা আমরা স্থানীয় ভাইদের কাছে তুলে দিয়ে যাবো এবং অবশ্যই বিশ্বস্ত তারা এই যতদিন পানিবন্দী ছিল মানুষ একদম পুরো এই সময়টাতে তারা কাজ করেছে মাঠে, এবং আমি নিজে কালকে লাইভ করেছি তাদের সংগঠনের মাধ্যমে। আর এর আপডেট কোথায় কোথায় খাবার দিচ্ছে, কবে দিচ্ছে, সবকিছু পেজের মাধ্যমে জানাবো এবং আমাদের এই ভাইদের কাছে অর্থগুলো হস্তান্তর করে যাব এবং আপনাদেরকে একদম শুরু থেকে এ পর্যন্ত কত টাকা আর্নিং আমার কাছে সাহায্য এসেছে এবং কত টাকা এখান থেকে আমার ব্যয় হয়েছে বা অবশিষ্ট আছে কিনা বা সবকিছু বিস্তারিত আমি আগামীকালকে আমার বাড়ি গিয়ে দিব। আপাতত জাস্ট এটুকু আপডেট দেওয়ার জন্য দিছি যে গতকালকে ঘোষণাটা দিয়েছিলাম যে পাঁচশো মানুষের খাবারের ব্যবস্থা করব, সেই কারণে আমরা পাঁচশো মানুষের খাবারের যেই খরচ সেই খরচটা ভাই ভাইদের কাছে দিয়ে যাব এবং ভাইরা তাদের নিজ দায়িত্বে, নোমান ভাই আছে আমাদের পরিচিত মুখ, এ নিজ দায়িত্বে এখানকার সংগঠনের মাধ্যমে রান্না করে তারা মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দেবে অথবা আশ্রয় কেন্দ্রে পৌঁছে দেবে। ভাই আমার কাছ থেকে টাকাটা গ্রহণ করে রাখেন এবং যদি আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলার থাকে বলে দিতেন।
আচ্ছা, এখন কথা হলো, Binodon vai বলেছিল পাঁচশো মানুষের খাবার খাওয়াবে, আর এখানে আপনারা জানেন যে গতকালকেও সে লাইভ করেছে, আমিও আমার পেজে লাইভ করেছি। এখানে মাহমুদ ভাই আছেন, আমাদের এখানে সবচেয়ে বড় ভাই যে মাসুম বিল্লাহ ভাই, উনি জরুরি কাজে একটু কুমিল্লার দিকে গেছেন, তো চলে আসবেন ইনশাআল্লাহ।
মাসুম বিল্লাহ ভাই।
আর আমি এই যেটুকু টাকা আমার কাছে দেওয়া হলো সম্পূর্ণটুকু বাজার করে এবং তাদের সংগঠনে যে পৌঁছাইয়া দিব, ওই সংগঠনের সমস্ত আপডেট আমি ভিডিও করে বিনোদন ভাইয়ের কাছে পৌঁছাইয়া দিব, আপনারা সমস্তটা দেখতে পারবেন। শুধু তা না, সেটা কোন জায়গায় বিতরণ হচ্ছে সেখানের ফুটেজগুলাও আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। কারণ আপনাদের অনেক কষ্টার্জিত টাকা, অনেক প্রবাসী ভাইরা কিন্তু মাথার ঘাম পায়ের নিচে ফেলে আপনারা বিশ্বাস করে বিনোদন ভাইয়ের কাছে টাকা পাঠিয়েছেন।
টাকা
আমরা চাই যে এই টাকাগুলো যেন মানুষের কাছে গিয়ে পৌঁছায়। আর আমরা এখানে দেখেছি প্রায় অনেকগুলো আশ্রয় কেন্দ্র আছে যেখানে রান্না বান্না করে খেতে পাচ্ছে না। গতকালকেও আমরা পাঁচশো মানুষের খাবার খাইয়েছিলাম, এর আগের দিনও কিন্তু আমাদের পক্ষ থেকে প্রায় আটশো মানুষের খাবার খাইয়েছিলাম।
পরশু দিন খাওয়ানো
আর আজকে ইনশাআল্লাহ আমরা বাজার করে সমস্ত আপডেট ইনশাআল্লাহ আমরা বিনোদন ভাইয়ের কাছে পৌঁছাবো, তিনি ইনশাআল্লাহ আপনাদের কাছে সেটা তুলে ধরবেন। এই পর্যন্ত আমাদের কথা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসলে এই যে শফিকুল বা বিনোদন ভাই, তার সাথে আরো দুইটা ছেলে আছে, সবাই কিন্তু অসুস্থ। এই অসুস্থ হওয়ার কারণে আমিও তাদের পরামর্শ দিয়েছি যে তোমরা এই মুহূর্তে রেস্টের প্রয়োজন, কারণ আমরা নিজে যদি বাঁচি তাহলে আরেকজনকে আমরা বাঁচাতে পারবো। তাই এটাই হলো কথা। ইনশাআল্লাহ আমি মাঠে আছি, আরো কয়েকদিন থাকবো। আমিও যদি আমার বাড়িতে যাই তাহলে প্রয়োজন পড়লে আমি আবার আসবো, কোনো সমস্যা নাই। মানুষের দ্বারে কাছে আছি, থাকবো ইনশাআল্লাহ।
জাস্ট এই একটা কথাই যে আমরা আজকে অসুস্থতার কারণে চলে যাচ্ছি, তবে আপাতত আপনারা কেউ আর্থিক সাহায্য পাঠাইয়েন না। যদি প্রয়োজন হয় পরিবর্তে আমি জানাবো। মানুষ ও মাটির স্বার্থে আমরা সবসময় আছি, সবসময় থাকবো ইনশাল্লাহ।